এই যে আমাদের কাজ চলছে, এই চিমনি পুরো খুলে ফেলেছে, খুলে চিমনির ভেতর ঢুকে এই যে এইটা দেখাতে পারছি কিনা জানি না, এই দিকটা আমাদের খারাপ হয়ে গেছে বলছে। তো সুইচের সেটটা। গুড মর্নিং ফ্রেন্ডস, গাছের একটা ফুল দিয়ে সকালটা শুরু করলাম। দেখো কি সুন্দর আমার কাছে জবা ফুল, রংটা দেখো কি সুন্দর। সকালে বেশ আকাশটাও এরকম ওয়েদার। আজকে অনেক জামা কাপড় কাচবো সারাদিন ধরে। তো সকালবেলায় ছেলের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, আমি নিয়ে এসেছি আমার ব্রেকফাস্টটা, চা আর ডিম অমলেট। আর হাজব্যান্ড এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে একটু পড়াবো, কাজ করতে আসবে। ঘর সব এলোমেলো, সব বেরোলে সব ঘর গুছোবো। ছেলে কম্পিউটার সেন্টারে চলে যাবে আর আমি বর অফিস চলে যাবে। তারপর আমি আস্তে ধীরে সমস্ত রান্না বান্না কাজকর্ম ঘরের করবো। মাঝে অনেকটা সময় তোমাদের আর দেখানো হয়নি, ছেলেটাকে একটু পড়াচ্ছিলাম। এই পড়াশোনার এত চাপ না আইসিএসসি বোর্ডে, মানে সে সারাদিন পড়া পড়া করেই কেটে যায়। মানে যত 24 ঘন্টায় আমার সত্যি আর হয় না, মনে হয় যেন দিনটা যেন আর 2-3 ঘন্টা বেশি হলে ভালো হতো। মানে সকালে উঠিয়ে কিভাবে মাস দিন বছর কেটে যাচ্ছে আমি শুধু বুঝতে পারছি না। শুধু সিলেবাস সিলেবাস আর সিলেবাস। সত্যি আইসিএসসি বোর্ডকে আমার বলা, মানে বাচ্চাদের এত প্রেশার, এত প্রেশার, এতে না আমার মনে হয় কোয়ালিটি পড়াশোনা বাচ্চাদের একদম হচ্ছে না। তো মানে বাচ্চারা মনে রাখছে, এটা প্যানিক হয়ে পড়ছে। আমরা নিজেরা পেরেন্টসরা প্যানিক হয়ে যাচ্ছি। মানে বেশিরভাগ পেরেন্ট, মানে কোনো স্কুলে কোনো মায়ের সঙ্গে তুমি যদি কথা বলো, দেখবে মানে কেউ খুশি না। তো এইরকম স্টাডি কেন আমি বুঝি না। যাকে এখন আমি করছি আমাদের বেলার রান্না, মাছের ঝোল আর কাতলা মাছ সেটা ভাজা হয়ে গেছে, আর ঢ্যাঁড়স দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঝোল হালকা করে। আর এখানে করেছি লাউয়ের তরকারি, আর কুকারে আমাদের ভাত হয়ে গেছে। তো রান্নাটা চলছে, তার সাথে সাথে তোমাদের একটু দেখাচ্ছি। আর এইসব সারাদিন চলছে। আজকে রোদ্দুর আছে, একটু জামা কাপড় কাচা ইচ্ছা আছে। কালকে তো শ্রাবণ মাস শুরু হচ্ছে, একটু শিবের পুজো দেবো ইচ্ছা আছে। তো এইভাবে তোমরা কে কি করছো বলো। আর পড়াশোনা নিয়ে সত্যি আজকে পড়িয়ে পড়িয়ে পড়াতে বসলে যেন মন খারাপ হয়ে যায়। আর এত ডিটেলে, এত ডিটেলে, এত ভাস্ট সিলেবাস, মানে কেন এরা এরকমভাবে সিলেবাস দেয় সত্যি বলছি। মানে কোনো বাচ্চা, কিছু কিছু বাচ্চা ভালো রেজাল্ট করছে, কিন্তু তাদের অসম্ভব মানে রেগুলার লাইফ বলে তাদের আর কিচ্ছু নেই, শুধু ওই পড়া পড়া পড়া। মানে মানে বাচ্চাগুলো সেই সকাল আর রাত্রির ওদের জীবনে, বিকেল ভোর ওসব সব চলে গেছে। আজকে আমাদের চিমনি পরিষ্কারের লোক এসছে বাড়িতে। এই যে স্যারকে ডেকে নিয়ে এসছি।
500 रुपए, 500 रुपए।
500 রুপায় দেখো তো ভেতরে কি হয়েছে। চিমনি ক্লিয়ার করছে, সুইচ অফ করে করছো তো? উপরে সুইচটা অফ আছে তো? চিমনিটা ক্লিয়ার করছে। আগে নিজে ট্রাই করে ইঞ্জিনিয়ারিং করে দেখা হবে। এই দেখো সুইচ কোথায় জানে না, দেখো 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 ইঞ্জিনিয়ার বন্ধ আছে, চিমনি সুইচ জানে না।
তো আজকে চেষ্টা করে দেখছি যদি আমরা ঠিক করতে পারি। এই বাটনটা খারাপ হয়ে গেছিলো দেখিয়েছিলাম, তো এটা যদি আমরা না ঠিক করতে পারি তাহলে টেকনিশিয়ান ডাকতেই হবে। আজকে ইঞ্জিনিয়ার খুলে দেখছে যে কি আছে ভেতরে। এই যে আমাদের কাজ চলছে, এই চিমনি পুরো খুলে ফেলেছে, খুলে চিমনির ভেতর ঢুকে এই যে দেখাতে পাচ্ছি কিনা জানি না, এইটা আমাদের খারাপ হয়ে গেছে বলছে। তো সুইচের সেটটা চেঞ্জ করতে হবে, সুইচের যে ফিটিং
দেখো আমাদের এখানে পেন্সিলের জোগাড় দিয়ে প্যান্ডেলটাকে দাঁড় করিয়েছে। এই যে এখানে এই বাটনটা আমাদের গড়বড় হয়ে গেছে, এই যে এখানে ওই জয়েন্টটা ভেঙে গেছে। এই যে সামনের এই বাটনটা আছে না, এই যে বাটনগুলো, এর পিছনে যে জয়েন্টটা হয় ওইটা ভেঙে বেরিয়ে গেছে। সব ভালো চলছে। আমি বলেছিলাম আমাদের যে এমসি করতে আসে ওকে দেখিয়েছিলাম, বলেছিলাম কত লাগবে কি এসে দেখবে। তোর 1800 টাকার উপরে বলছে। বললাম চলো ঠিক আছে লাগাবো, ততক্ষণ টেম্পোরারি একটা কাজ করিয়ে নিই, কারণ এভরিথিং is going on, সব কিছু ভালো চলছে, তো পরে এটাকে চেঞ্জ করিয়ে নেবো। আমাকে পরিষ্কারও করাতে আছে, আমি টেম্পোরারি দেখি কি ব্যাপার, আমরা যদি কিছু করে দিতে পারি। তো ওটা হয়ে গেছে, thank god.
কিছুদিন চলুক,
কিছুদিন চলুক, ওপর এটা পুরো সেটটাকে নতুন চেঞ্জ করাতে হবে। এই যে পেন্সিল পেন্সিল এনে জোগাড় বানিয়ে করেছি, দেখি যদি চলে তো ভালোই, নালে লোক ডেকে করাতে হবে। দেখো আমাদের ম্যাডাম কি করছে, ওটা যখন খুলেছি ওটা পরিষ্কার করে দিচ্ছে তেল বেলগুলো, ও মেজে দেবে, একটুখানি ঠিক হয়ে যাবে।
এটা খুলেছি একটু একটু মেজে দেবো
তো ম্যাডাম জুটে গেছে কাজে, পরিষ্কার, ছেলের পড়া মুখস্থ হয়ে গেছে, ওদিকে
ছেলের পড়া মুখস্থ হয়ে গেছে। তো পেঁচকাচটা একটু এটা খুলে দিই, এগুলো একটু মেজে দিই বাড়ি।
মেজে দিচ্ছে দেখো।